গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। চার দশক আগে শুরু হওয়া একটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক চুক্তি আবারও বৈশ্বিক আলোচনার কেন্দ্রে উঠে এসেছে। চার দশকের নতুন চুক্তি সম্পূর্ণ নিয়ন্ত্রণ পাচ্ছে যুক্তরাষ্ট্র, এই বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা হলেও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের বিশ্লেষণে পাওয়া যাচ্ছে আরও বাস্তবসম্মত ও যাচাইকৃত তথ্য। বিশেষ করে যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রশান্ত মহাসাগরীয় তিনটি দ্বীপরাষ্ট্র মার্শাল দ্বীপপুঞ্জ, মাইক্রোনেশিয়া এবং পালাউ এর কম্প্যাক্ট অফ ফ্রি অ্যাসোসিয়েশন, সংক্ষেপে সিওএফএ এর সাম্প্রতিক নবায়ন এখন ভূরাজনৈতিক আলোচনার অন্যতম বিষয়। রয়টার্স, এপি নিউজ, বিবিসি এবং আল জাজিরার তথ্য অনুযায়ী এই চুক্তিগুলো প্রথম শুরু হয় উনিশশো আশির দশকে। মূল উদ্দেশ্য ছিল প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের নিরাপত্তা এবং অর্থনৈতিক সহযোগিতা নিশ্চিত করা। সাম্প্রতিক নবায়নের ফলে যুক্তরাষ্ট্র আগামী দুই দশকে এই দেশগুলোকে আর্থিক সহায়তা, উন্নয়ন তহবিল এবং ফেডারেল সুবিধার আওতায় রাখবে। এর বিনিময়ে এই তিন দেশ যুক্তরাষ্ট্রকে তাদের আকাশসীমা, সামুদ্রিক এলাকা এবং প্রতিরক্ষা ব্যবস্থার উপর নেতৃত্ব বজায় রাখতে অনুমতি দেবে। অনেকে প্রশ্ন করছেন, এতে কি যুক্তরাষ্ট্র সত্যিই সম্পূর্ণ নিয়ন্ত্রণ পাচ্ছে? আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে বাস্তব পরিস্থিতি কিছুটা ভিন্ন। এটি একতরফা নিয়ন্ত্রণ নয়, বরং পারস্পরিক সম্মতির ভিত্তিতে একটি নিরাপত্তা ও অর্থনৈতিক সহযোগিতা। এই তিন রাষ্ট্র দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা সুরক্ষা এবং অভিবাসন সুবিধা ভোগ করে আসছে। তাদের নাগরিকরা ভিসা ছাড়াই যুক্তরাষ্ট্রে বসবাস, চাকরি ও শিক্ষা গ্রহণ করতে পারেন, যা এই নবায়নের পরেও বহাল থাকছে। আন্তর্জাতিক গণমাধ্যম বলছে, নতুন চুক্তির মূল গুরুত্ব ভূরাজনীতিতে, কারণ প্রশান্ত মহাসাগরে চীনের প্রভাব বাড়ছে এবং এই অঞ্চলে সামরিক ও বাণিজ্যিক উপস্থিতি স্থাপনে চীনও সক্রিয়। এমন পরিস্থিতিতে সিওএফ এর দেশগুলোর সঙ্গে যুক্তরাষ্ট্রের নবায়িত চুক্তি ইন্দো প্যাসিফিক অঞ্চলে এক নতুন ভারসাম্য তৈরি করবে বলে মনে করছেন বিশ্লেষকরা। নতুন চুক্তিতে যুক্তরাষ্ট্র দুই দশকে সাত বিলিয়ন ডলারেরও বেশি সহায়তা দেবে। এটি শিক্ষা, স্বাস্থ্য, দুর্যোগ ব্যবস্থাপনা, অবকাঠামো এবং জলবায়ু সহায়তা খাতে ব্যয় হবে। এর মাধ্যমে ছোট দ্বীপ রাষ্ট্রগুলো তাদের অর্থনীতি আরো শক্তিশালী করতে পারবে। একই সঙ্গে যুক্তরাষ্ট্র এই অঞ্চলে সামরিক প্রবেশাধিকার বজায় রেখে নিরাপত্তা পর্যবেক্ষণ করতে পারবে, যা তাদের দীর্ঘমেয়াদী কৌশলের অংশ। মার্শাল দ্বীপপুঞ্জ, মাইক্রোনেশিয়া এবং পালাউ এই তিন রাষ্ট্র জানিয়েছে তারা নিজেদের জাতীয় স্বার্থ বিবেচনায় চুক্তি নবায়ন করছে। তারা মনে করে অর্থনৈতিক স্থিতিশীলতা ও আন্তর্জাতিক নিরাপত্তা নিশ্চিত করতে যুক্তরাষ্ট্রের সহযোগিতা তাদের জন্য গুরুত্বপূর্ণ। অন্যদিকে যুক্তরাষ্ট্র বলছে, এই অংশীদারিত্ব প্রশান্ত মহাসাগরের স্থিতিশীলতা বজায় রাখতে সহায়তা করবে। সব মিলিয়ে চার দশক আগে শুরু হওয়া এই সিওএফএ চুক্তি আজকের বৈশ্বিক ও পরিবর্তন ইন্দো প্যাসিফিক অঞ্চলের ভূরাজনৈতিক বাস্তবতার মধ্যে নতুন গুরুত্ব পেয়েছে। যুক্তরাষ্ট্র, চীন এবং প্রশান্ত মহাসাগরীয় রাষ্ট্রগুলোর মধ্যে যে জটিল প্রেক্ষাপট তৈরি হয়েছে, এই নবায়িত চুক্তি সেই বৃহত্তর বাস্তবতার অংশ। এটাই ছিল আজকের আন্তর্জাতিক বিশ্লেষণ। আরো নির্ভরযোগ্য আপডেট পেতে চোখ রাখুন গ্লোবাল পয়েন্টে। ভিডিওটি ভালো লাগলে গ্লোবাল পয়েন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।